একটা রিজেক্ট ড্রেস দিয়ে চলে আসছি। রিজেক্ট বলতে আসলে জামায় কোনো প্রবলেম নাই, আমি দেখাচ্ছি প্রবলেমটা কোথায়। এই হচ্ছে ড্রেস, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর কোনো কালারও নাই আমাদের কাছে, আর কোনো কি বলে যে আর এক পিসও নাই। তো এই হচ্ছে ফুল ড্রেসটা, আপনার front side back side same। আপনার অ্যাশের মধ্যে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, ডিজাইনটা আরভাবে গিয়েছে। আর এটা প্রবলেম ওড়নাটা খুব সুন্দর, বাকসার মধ্যে এই ওড়নাগুলো খুব সুন্দর আসছে। যেই বানিয়ে পড়েছে তাকেই সুন্দর লাগছে, হ্যাঁ, যে বানিয়ে পড়েছে তাকেই সুন্দর লেগেছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, আপনার বাকসা করা আছে এবং দুই কালার কম্বিনেশন দেওয়া আছে। ওড়না চারো পাশে প্যানেল দেওয়া আছে, নিচেও আবার দুইটা প্যানেল আছে, চুনরি করা আছে। আচ্ছা, এখন একটা প্রবলেমটা হচ্ছে ওড়নার সাইডে, হ্যাঁ, একদম পাশে, একদম পাশে, এই যে ওড়নার একদমই পাশে, তাও কাজের মধ্যে পড়ে নাই। এই যে এক কালারটা আছে, এই এক কালারটার মধ্যে এই যে এটা কাপড়টা ফেসে গেছে, মেবি আপনার কোনো একটা কারণে হয়তো বা কাজ করার সময় ফেসে গেছে। তো এইটা আপনারা কি করবেন, এই টেলার্সকে বলবেন এটা কেটে ফেলে দিতে, হ্যাঁ, কেটে এতখানি কেটে ফেলে সাইড সেলাই করে দিলেই হয়ে গেল, আর কোনো প্রবলেম আমরা পাই নাই। আর কোনো প্রবলেম আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। এই একটা সুতোর টান আছে, হ্যাঁ, এখানে একটা সুতোর টান আছে, মানে এটা ছিঁড়া না, হ্যাঁ, এটা ছিঁড়া না, একটা সুতোর টান আছে, এটা কোনো প্রবলেম না, তারপরে বলে দিলাম, ঠিক আছে আপুরা। তো যেহেতু এক পিসে আছে এবং ওনার সাইড থেকে এতখানি প্রবলেম, তো এটা একদম পানির দামে দিব, মানে কি বলে লস প্রাইজে দিয়ে দিব, মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় এই ড্রেসটা, চুড়ি বাটিকটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর কোনো সমস্যা নাই। এটা সালোয়ার হচ্ছে, এটা সালোয়ার ফুল হচ্ছে এরকম মোম করা আছে, আড়াই গজ সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা হবে। হ্যাঁ, তো এটা 850 টাকায় পেয়ে যাবেন। জাস্ট ওনাটা পাশ থেকে এইটুক কেটে ফেলবেন, কোনো প্রকার লম্বায় ছোট হবে না, চওড়ায় কোনো পাশ থেকে ছোট হবে না। এই সাইডটা এমনি বাড়তিভাবে আমরা করে রাখি ডিজাইনের পাশে। ওকে, আর একটা এই যে সুতার টান আছে, একটা সুতার টান আছে, মানে এটা ছিঁড়া না, বাসায় পরে ফেলতে পারবেন। এই যে গরম আসতেছে, মানে এবার শীতে শীত পড়লো না, শীতের সময় গরম পড়তে শুরু করে দিছে, তাহলে গরমের সময় কি এমন গরম পড়বে বুঝে। তো 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করে ফেলবেন, যেহেতু এক পিস আছে। ওকে, আল্লাহ হাফেজ।